কারি পাতার গুণ, নিয়ম করে খেলে কি কি উপকার মিলবে? দক্ষিণী রান্নায় কারি পাতার ব্যবহার বেশ পরিচিত হলেও বাঙালি খাবারেও ফোড়ন হিসেবে এর জনপ্রিয়তা দিন দিন বাড়ছে। শুধু স্বাদ ও ঘ্রাণ নয়, কারি পাতার পুষ্টিগুণও উল্লেখযোগ্য। Vitamin A, B, C, calcium ও আয়রনে সমৃদ্ধ এই পাতা আয়ুর্বেদিক চিকিৎসায় বহুদিন ধরেই ব্যবহৃত হয়ে আসছে। পুষ্টিবিদদের মতে, রান্নায় ব্যবহার করার চেয়ে কাঁচা চিবিয়ে খেলে এর গুণাগুণ আরও কার্যকরভাবে পাওয়া যায়। কারি পাতা নিয়ম করে খেলে হজম শক্তি বাড়ে, পেট ফাঁপা, গ্যাস, কোষ্ঠকাঠিন্যর মতো সমস্যাও কমে। এতে থাকা ফাইবার এবং অ্যালকালয়েড শরীরের টক্সিন বাইরে বার করতে সাহায্য করে, যা ওজন নিয়ন্ত্রণে রাখার ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। পাশাপাশি লিভার টক্সিন মুক্ত রাখা ও ফ্যাটি লিভারের সমস্যা কমাতেও কারি পাতা কার্যকর বলে জানাচ্ছেন বিশেষজ্ঞরা। এই পাতায় উপস্থিত শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট শরীরে ফ্রি র্যাডিক্যালসের সমতা বজায় রাখে এবং ভিটামিন বি, সি, ই এর ঘাটতি পূরণে সহায়তা করে। খালি পেটে কারি পাতা চিবিয়ে খেলে পেট খারাপ, কোলেস্ট্রল নিয়ন্ত্রণে থাকে, ফলে হৃদস্বাস্থ্য ভালো থাকে। ভিটামিন এ ও বিটা ক্যারোটিন চোখের সমস্যা সমাধানেও উপকারী। নিয়মিত কারি পাতা খেলে দৃষ্টিশক্তি উন্নত হয় এবং অকালে ছানি পড়ার সম্ভাবনাও কমে।